চলতি সেপ্টেম্বর মাসের প্রথম বিশ দিনত প্রবাসী বাংলাদেশি হলে দেশত ফাটাইয়ে একশো নব্বই কোটি তিরিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, অর্থাৎ প্রতিদিন গড়ে দেশত আসিতে নয় কোটি একান্ন লাখ ডলার গড়িয়ে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য নিশ্চিত করছে। তিনি জানাই, গত বছর একই সময় দেশে রেমিটেন্স আসছিল একশো একষট্টি কোটি চল্লিশ লাখ ডলার। তিনি আরো জানাই, আঠারো হইতে বিশ সেপ্টেম্বর পর্যন্ত তিন দিনত দেশত আসছি তেরো কোটি তিরিশ লাখ ডলার রেমিটেন্স। চলতি অর্থ বছরের শুরুতুন বিশ সেপ্টেম্বর পর্যন্ত দেশে মোট আসছে ছয়শো আশি কোটি তিরিশ লাখ ডলার রেমিটেন্স, যা আগের বছরের একই সময়ের তুলনায় আঠারো দশমিক তিরিশ শতাংশ বেশি। এর আগে আগস্ট মাসে দেশত আসছিল দুইশো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ নব্বই হাজার ডলার এবং জুলাইতে আসছিল দুইশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক সূত্র জানা গিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দেশত মোট রেমিটেন্স আসছে তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসত এক অর্থ বছরত সর্বোচ্চ রেমিটেন্স আয়ের record. Desk report, C seventy one news, Chattogram.